মা গো মা, বোন গো বোন, তঙ্গই আমি কই, পর্দার নামে বরকা পরে ইসলাম নিয়ে করে মস্করা। এ কেমন মায়ের কেমন সন্তান, কেমন নারী তারা, পুরুষকে দিয়ে বেড়ায় আশকারা, তাদেরকে মজা লুটে নেয় বখাটে ছেলেরা। বেহায়া বেশরম নারী যারা, সমাজেতে ঘুরে ফিরে উদাম তারা। লাজহীন শরম নাই, জ্ঞানহীন বুদ্ধি নাই, আবার নাকি নারীর অধিকার চাই। বেহায়া বেশরম নারী যারা, সমাজেতে ঘুরে ফিরে উদাম তারা। আবার পুরুষ মানুষ দেখলে করে বুকের ওড়নাটা নাড়াচাড়া। এ কেমন মায়ের কেমন সন্তান, কেমন নারী তারা। বেহায়া বেশরম নারী যারা, বিয়ের আগে ইজ্জত হারায় তারা। পথে ঘাটে ঘুরি আমি, দেখি শুধু নারীর বাড়াবাড়ি। চোখ তুলে তাকাতে পারি না, ভয় হয়, তাকালে হব আমি জেনাকারী। বরকা পরো, পর্দা করো, ইসলাম মানো পুরাপুরি। ইসলাম মানো, ইসলাম মানো, ইসলাম মানো, আসবে শান্তি ফিরি। করোনার বাড়াবাড়ি, যৌবন।